এসো হে বৈশাখ, এসো এসো। আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আর মাত্র একদিন পরেই পহেলা বৈশাখ, তাই আপনাদের মাঝে হালকা পাতলা কিছু রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা এই রেসিপিগুলো দেখে তৈরি করে খেতে পারবেন। একদম পুরাটাই বাঙালিয়ানা, এখানে কোনো অন্য কোনো রেসিপি নাই। আমাদের বাংলাদেশে আমরা যেসব খাবার খেতে পছন্দ করি সেই খাবারগুলো। আমি একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি, তার ভিতরে ডাল আর রসুন একসাথে বেঁধে নিচ্ছি। দেখুন নুসাইবা কিভাবে আমার হাত থেকে কেড়ে কেড়ে নিচ্ছে, সে নাকি বেঁধে নেবে। আমি এই ডালটাকে সিদ্ধ করে ভর্তা করব। আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা করব। যদি আপনারা শুকনা মরিচ না খেতে চান তাহলে এটার ভিতরে কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন। আর আমি মিষ্টি কুমড়া ছিলে নিয়েছিলাম, সেটার খোসাটা আমি ফেলে দিই। সেই খোসাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আস্তা রসুন পেঁয়াজ দিয়ে। এই খোসা ভর্তাটা অনেক মজা। আর একটা পাতিল চুলায় বসায় দিয়ে সেটার ভিতরে আমি লাল আলু, ডাল, ঢেঁড়স একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর আরেকটা চুলায় আমি একটা লোহার শিকের ভিতরে দুটো পটল তেল মাখিয়ে নিয়েছি আর একটা বেগুন লোহার শিকের ভিতরে ঢুকিয়ে এটাকে আমি পুড়িয়ে ভর্তা করব। আমি যেভাবে করতেছি আপনারাও সেভাবে করার চেষ্টা করবেন। এবার আমি চুলার উপরে শিকটা বসিয়ে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে বেগুন আর পটল পুড়িয়ে নিচ্ছি। এ দেখুন আমার বেগুন পটল পোড়ানো হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে ভালো মতো ছিলে নেব, উপরে যেন পোড়া চামড়াটা না থাকে। এভাবে করে আমি বেগুন আর পটল ছিলে এক সাইডে রেখে এবার শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, সেই ভাজা মরিচের ভিতরে লবণ দিয়ে শুকনা মরিচগুলো ভেঙে নিচ্ছি। একসাথে করে আমি সবগুলো ভর্তার পেঁয়াজ আর শুকনা মরিচ মাখিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে এবার আমি অল্প অল্প করে প্রথমে আমি বেগুনটাকে ভর্তা করে নিব। বেগুনটাকে ভালো মতো হাত দিয়ে ভর্তা করে নিয়েছি। এবার একটা প্লেটে রেখে আবার একটু মরিচের ভর্তা নিয়ে নিলাম। এটার ভিতরে পটল দুটোকে দিয়ে এটাকেও ভর্তা করে আমি আরও একটা বাটিতে রেখে তারপরে আমি ডালের পোটলাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সাথে রসুনও সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি কাঁচামরিচ দিতেন ওটাও অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যেত। এটার ভিতরে এবার আমি পেঁয়াজের যে ভর্তাটা ছিল সেটা দিয়ে ডালটাকে ভালো মতো মেখে সরিষার তেল দিয়ে ডালের ভর্তাটাও আমি করে একটা বাটিতে রেখে খোসার ভর্তাটা আমি ব্রান্ডারে করে নিয়েছি, আপনারা পাটায় বেটে করতে পারেন। এবার আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকেও একটা করে নিয়েছি। এবার আমি ঢেঁড়স ভর্তা করব। ঢেঁড়সগুলোকে একটু কেচি দিয়ে কেটে নিব, তাহলে ভালো হবে। তারপরে ওই পেঁয়াজের ভর্তাটা দিয়ে ঢেঁড়সটাকে ভালো মতো ভর্তা করে নেব। এবার আমি আরেকটা ভর্তা করব, সেটা হলো ছোট ছোট লাল আলু সিদ্ধ করেছিলাম, সেই আলুটা। এই সিদ্ধ আলুটাকে ভালো মতো ম্যাশ করে নিলাম, নিয়ে সরিষার তেল দিয়ে আমার আলু ভর্তাটাও রেডি হয়ে গেল। এরপরে আমি করব একটু আম ভর্তা। দুই তিনটা শুকনা মরিচ ভাজা নিয়ে নিলাম আর লবণ নিয়ে এবার আমটাকে কুচি করে রেখেছিলাম, সেই আমটার ভিতরে এক টেবিল চামচ চিনি, এক চা চামচ সরিষা গুঁড়া দিয়ে আর এক চা চামচ সরিষার তেল, এক চা চামচ বিট লবণ দিয়ে এটাকে ভালো মতো মেখে একটা আমের ভর্তা করে একটা বাটিতে নিয়ে নিলাম। এভাবে করেও আপনারা আম ভর্তা করে নিয়ে নেবেন, তাহলে দেখবেন এই খাবারের সাথে আম ভর্তাটা অনেক ভালো লাগবে। এরপর আমি একটা কড়াইতে ডাটা কুচি করে নিয়েছি, আলু আর এক চা চামচ রসুন, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়া আর ঝাটকা মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, এক চা চামচ জিরা গুঁড়া, পেঁয়াজ দুই টেবিল চামচ, কাঁচামরিচ দুই টেবিল চামচ, ধনিয়া পাতা এক টেবিল চামচ দিয়ে ভালো মতো হাতে মেখে এটাকে একটা চচ্চড়ি করে নিব। এই চচ্চড়িটা আমরা বাঙালিরা অনেক খাই। এবার একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে এটাকে রান্না করে নেব। এই দেখুন আমার চচ্চড়িটা কি সুন্দর হয়ে গেছে। এটাকে একটা প্লেটে ঢেলে আবার আমি একটা ঢেঁড়স আর আলু আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কিছু শুটকি ভেজে নিয়েছিলাম, সেটাকে ধুয়ে এটার ভিতরে দিয়ে এক চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া এক চা চামচ জিরা বাটা আর দুই টেবিল চামচ তেল দিয়ে মাখিয়ে এটাকেও আমি পোড়া পোড়া করতে দিয়ে দেব। রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই রসুন দিয়ে দিলাম। এবার চুলায় ঢেকে এটাকে আমি রান্না করে নিব। এই দেখুন আমার ঢ্যাঁড়সের তরকারিটা কি সুন্দর রান্না হয়ে গেছে। ঢেঁড়সের তরকারিটা উঠিয়ে এক সাইডে রেখে এবার আমি কিছু সবজি ভাজবো। তার জন্য হলুদ গুঁড়া পাঁচ টেবিল চামচ, লবণ দুই টেবিল চামচ, মরিচ গুঁড়া ছয় টেবিল চামচ। এভাবে করে আমি মশলাটাকে একটু পানি দিয়ে ভালো মতো গুলিয়ে নিব। গোলানো হয়ে গেছে। এটার ভিতরে আমি মিষ্টি কুমড়া পিস পিস করে রেখেছিলাম, সেটাকে মশলা দিয়ে মাখিয়ে এক সাইডে রেখে দিব। এক সাইডে রেখে এবার বেগুনও আমি পিস পিস করে নিয়েছিলাম, সেই বেগুনটাকেও ভেজে এক সাইডে রেখে দিলাম। এবার পটলটাকেও আমি মশলায় মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এভাবে করে আমার সবগুলো সবজি মাখা হয়ে গেছে। মাখা হয়ে গেল। ওই যে মশলাটা যে ছিল সেটার ভিতরে আমি একটা ইলিশ মাছ মাখিয়ে নিলাম। এবার মাটির কড়াইয়ের ভিতরে আমি একটু লবণ দিয়ে আর তেল দিয়ে এটাকে গরম করে নিলাম। সবসময় মাটির কড়াইটা আপনি গরম করে নেবেন, না না হলে কিন্তু মাছ ভাজা যাবে না। এই দেখুন আমার ইলিশ মাছটা কি সুন্দর লাল লাল হয়ে ভেজে নিয়েছি। এবার ওই তেলের ভিতরে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আবার তেল দিয়ে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পটল দিয়ে ভেজে নিচ্ছি। আমার পটলে তেল কম হয়েছিল, এর জন্য আমি আরও তেল দিয়ে পটলটাকে ভেজে এক সাইডে রেখে এবার ওই তেলের ভিতরে আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে। বেগুনটাকে উঠিয়ে রেখে আমার ভাজার কাজ শেষ হয়ে গেছে। এবার আমি একটা তরকারি রান্না করব। এটাকে লাবড়াও বলে, আবার নিরামিষও বলে। আমাদের দেশে ডালের বড়ি খাই আমরা, সেই ডালের বড়িটা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কাঁচামরিচ তেলের ভিতরে ভাজা ভাজা করে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটার ভিতরে আমি সাজনা কেটে রেখেছিলাম, সেটাকে একটু দিয়ে নেড়ে চেড়ে এবার মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম সেটাকে দিলাম। আমি একটা মিষ্টি আলুও দিয়ে দিলাম আর লাল আলুও খোসা শুদ্ধ দিয়ে দিলাম। এভাবে করে একটু নেড়ে চেড়ে জিরা বাটা এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, সব মশলা দেওয়ার পরে আমি যে ডাটা কেটে রেখেছিলাম সেটা ভুলে গিয়েছিলাম, এবার ডাটাটাকে দিয়ে দিলাম। ডাটাটাকে দিয়ে আমি ভালো মতো এটাকে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে।
আমি আর একটা কড়াইতে আবার তেল দিয়ে আমি আরও একটা তরকারি রান্না করে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরা বাটা এক চা চামচ দিয়ে আমি তেলের উপরে পেঁয়াজটাকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে দুই চা চামচ লবণ দিয়ে এটাকে আর একটু ভালো মতো নেড়ে নিলাম। এবার এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে এবার আমি মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে আমি কিছু গুঁড়ো চিংড়ি দিয়ে দিলাম। আর চিংড়ির যে মাথা টাটা ছিল সেটাকে বেটে আমি ওই তরকারির ভিতরে দিয়ে দিলাম। যখন দেখলাম আমার আলু আর মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পুঁই শাকটাকে দিয়ে দিলাম। পুঁই শাকটাকে দিয়ে ঢেকে রান্না করবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখুন আমার পুঁই শাকের তরকারিটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি আমের খাট্টা রান্না করব। আমি চার পাঁচটা আম কেটে নিয়েছি। একটা পাতিলের ভিতরে পানি ভরে দিয়ে সেটার ভিতরে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে আমটাকে সিদ্ধ করতে দিয়েছি। আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আমের খাট্টাটা বাগার দেবো। আমি আমের খাট্টার ভিতরে হলো পরিমাণ মতো গুড় দিয়েছি। আপনার ইচ্ছে করলে চিনি দিয়েও খেতে পারেন, তবে গুড় দিয়ে করলেই মজা লাগে বেশি। এই যে আমি আমের খাট্টাটা আমার বাগার দেওয়া হয়ে গেল। বাগার দেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে এবার আমি আরেকটা পাতিলে মিষ্টি আলু সিদ্ধ করে নিলাম। আমরা বাঙালি মানুষ, আমের খাট্টা, মিষ্টি আলু এগুলো কি খাবো না? তাহলে তো আমাদের বৈশাখ উদযাপনই হবে না। এবার কয়েকটা আলু দিয়ে লবণ দিয়ে ঢাকনা দিয়ে আলুটাকে আমি সিদ্ধ করে নিলাম। এবার আমার সব কিছুই হয়ে গেছে। টেবিলে সাজিয়ে আমি পরিবেশন করতেছি। দেখুন আমার কতগুলো আইটেম হয়েছে। সাথে আমি কাঁচামরিচ পান্তা ভাতও রেখেছি আর ইলিশ ভাজা। এটা দিয়ে আপনারা খেয়ে ফেলতে পারেন এই পান্তা ভাত। পান্তা ভাত না খেলে কি হয়? আমি অনেকগুলো আইটেম করেছি, পরে আমার ছেলের বউকে বললাম একটু পায়েস রান্না করো। আমার ছেলের বউ অফ ক্যামেরায় পায়েস রান্না করেছে। এই পায়েসের রান্নার রেসিপিটা আপনাদের দিতে পারলাম না, আমার ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, তাই আপনারা এই পায়েস নিজেরা নিজেরাই রান্না করে খেয়ে ফেলবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন আমার এই বৈশাখীর আয়োজনটা কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।